যারা নতুন খামার দিবেন বলে ভাবতেছেন বা চিন্তা ভাবনা করে রাখছেন তাদেরকে বলবো যে অল্প পরিসরে শুরু করেন। একবারে চিন্তা ভাবনা করতেছেন যে পঞ্চাশ পিস একশো পিস নিয়ে শুরু করব, সেক্ষেত্রে আপনাদের রিস্ক বেশি। আমি সবসময় পরামর্শ দিয়ে রাখি যে আপনারা অল্প দিয়ে শুরু করে ট্রাই করে দেখেন যে ছাগল কি খায়, কখন কি সমস্যা হয় এবং কখন কি করা লাগে। সব কিছু জানার পরে আপনারা একশো না পাঁচশো নিয়ে শুরু করেন, তাতে কোনো সমস্যা নেই। এখন ছাগলে চলে যাব। হাতে যে দুটো ধরছেন এটা কি ছাগল?
ভাই দুইটাই তোতাপুরি মেয়ে বাচ্চা, একবারে টপ কোয়ালিটি, দুইটা একই মায়ের একই সাতকার বাচ্চা, একবারে বেলসা তোতার ক্রস বিট ভাই, একবারে হান্ড্রেড বলবো না, বেলসা তোতার ক্রস।
হুম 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 মানে তোতাপুরির মধ্যে পড়ছে।
জি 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 ভাই,
আচ্ছা সেন্টু ভাই, কেউ যদি খামার করতে চায় তাদের মেয়ে বাচ্চার কোনো বিকল্প নাই,
বিকল্প নাই ভাই। আর মেয়ে বাচ্চাতে জীবনে লস নাই ভাই।
এই হলো কথা। হ্যাঁ,
এরা হচ্ছে বীজ, এরা ফসল, এরা যা ফলাবেন তাই ফসবে। এরা মনে হয় যে যেরকম পাঠা দেবেন সেরকম বীজ হবে, আর এরা লস নাই।
এই হলো কথা। আচ্ছা, এই দুটার দাম কেমন চাচ্ছেন কোনটার?
এই দুইটার দাম কাটে কাটে নিলে তেরো আর বারো পঁচিশ হাজার টাকা, আর একসাথে নিলে জি চব্বিশ হাজার টাকা।
তেরো আর বারো, আর একসাথে নিলে চব্বিশ হাজার টাকা দুইটা, ডেলিভারি চার্জ আপনার।
সম্পূর্ণ একবারে পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার।
দেখেন এই কোয়ালিটির ছাগল বারো হাজার তেরো হাজার টাকা করে পাওয়া মুশকিল। এই দেখেন কালার কম্বিনেশন দেখেন, এটাও মেয়ে ভাই।
এটা মেয়ে একবারে টপ কোয়ালিটি ভাই, যার উপর আর কোয়ালিটি হয় না, যার উপর কালারও হয় না, আর যার উপর ছাগলের বাচ্চা হয় না ভাই, ছাগলের জগতে।
হুম হুম এ হলো কথা। মূল কথা হচ্ছে এই ছাগলগুলো আপনারা ভালো পাটাতে যদি ধরান বাচ্চা ভালো পাবেন, হ্যাঁ দামি বাচ্চা পাবেন।
জি জি একশো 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 বাচ্চা হবে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে আঠারো হাজার টাকা ভাই,
আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
সম্পূর্ণ আমার।
এই দেখেন লেস টেস দেখেন, একবার ঘোড়ার মতো ইয়া করে দিয়েছে। হ্যাঁ, পেটের ইয়াটাও ভালো, এগুলোর পেট থেকে একের অধিক বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকে আল্লাহ দিলে।
জি ইনশাল্লাহ,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। ভাই প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্ব পৌঁছাই দেবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখেন হরিয়ানা ডাবল হাড্ডির, জি গোলা কম, এই যে কম্বল সব দিকে মুখ দিয়ে দেখেলেন, ডাবল হাড্ডির মেয়ে বাচ্চা ভাই।
হুম, এই দেখেন মুখ চোখ দেখেন। হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই,
এবং এর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আলা, একবারে দুধের ছাগল ভাই এটা, এটা কোলা বান দুধ হবে, আর হবে মোটা মোটা বান হবে।
এই দেখেন, হ্যাঁ দুধের ইয়া। হ্যাঁ আচ্ছা, এই ছাগলগুলোর যে দুধ বেশি হয় যারা চিনে তারা কিন্তু ঠিক জানে, এই হলো কথা।
জি জানে
তবে এই ছাগলগুলোর যে পরিমাণ দুধ হয় এর বাচ্চা সহ আরও অন্য ছাগলের বাচ্চা মানুষ হয়ে যায়,
মানুষ হয়, না হলে দুধ বাইর করে খাইতে হবে ভাই, তাছাড়া নষ্ট হয়ে যাবে।
এই হলো কথা। দুধ আপনারা বের করে খাইতে পারবেন, যদি বের করে না খান সেক্ষেত্রে দুধটা শুকায় যায়।
বাচ্চা খাওয়ার পরেও আর বাইর করে খেতে পারবে ইনশাল্লাহ, শুকা যাবে। জি এটা ভাই একদম পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? পনেরো হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই, নেক্সট। যেই দামে ছাগলগুলো দেখাচ্ছি আপনারা নিয়ে একবার শুধু প্রজনন করাবেন, একটা বাচ্চা আসলে লাভ আপনি বুঝতে পারবেন।
জি এই দেখেন খাসির বাচ্চা, বিটলের একবারে টপ কোয়ালিটি বাচ্চা ভাই, এর উপর আর ছাগল হয় না।
ছাগল তো ঠেকেই যাবে, লাভটা বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই হলো কথা। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই চাইলে চাইতে পারবো বিশ বাইশ হাজার, একদম পড়বে ষোলো হাজার টাকা, হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ, দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা হাতে পেয়ে যাবে তো। ঠিক আছে ভাই,
একবারে টপ কোয়ালিটি খাসির বাচ্চা, যারা কথা খাসির বাচ্চা নেবো টপ কোয়ালিটি, তার এদের নিতে হবে ভাই।
সুন্দর হবে এবং গোশ লাগবে।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
বরাবরের মতো ভাই অফার ওইটা থাকতেছে, বাসায় আসলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
বাসায় আসলে এক হাজার টাকা কম ভাই, যেটা বলে যে দাম বলেছি খালি স্ক্রিনশট দিয়ে বাসায় আসবে, এক হাজার টাকা কম আছে।
হুম, এই হলো কথা।
আর বিশেষ করে সামনে আগামীকাল থেকে যেহেতু নতুন বৎসর, নতুন বৎসর উপলক্ষে এটা আর কি,
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, এই হলো কথা। নতুন বছর উপলক্ষে মোটামুটি যেই দামে ছাগল দিচ্ছে আপনি একটু যাচাই বাছাই করবেন,
এক সপ্তাহ পরে হলে আর এই রেট পাবি না ভাই, আমি দিতে পারবো না, এটা
এই হলো কথা। তবে বেশি দামে কিনতে হলে বেশি দামে ছাড়তে হয়।
ছাড়তে হয়। জি এটা ভাই চার মাস সাড়ে চার মাস বয়স, তোতাপুরি খাসির বাচ্চা, তোতাপুরি ক্রস আর কি, হান্ড্রেড হলে তো পাঁঠা হতো আর কি, উন্নত জাতের, একদম পড়বে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন? হুম, আচ্ছা আচ্ছা, তবে উন্নত জাত নাকি? আচ্ছা, চোদ্দো হাজার, ঠিক আছে। নেক্সট, এই যে আরেকটা বিটল নাকি?
এই যে ভাই ব্ল্যাক ডায়মন্ড বিটল, জি ভাই, যার উপরে খাসি নাই, এক কথা ছাগলের জগতে খাসির জগতে বিটলের নিচ
আচ্ছা আচ্ছা, মূল কথা হচ্ছে আপনারা যদি মাংস নিয়ে কাজ করতে চান এবং বড় করতে চান বিটলে যাইতে হবে, হরিয়ানাতে যেতে হবে।
যাইতে হবে জি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা একদম পড়বে পনেরো হাজার।
পনেরো হাজার।
জি
এই ছাগলটা আপনারা দেড় থেকে দুই বছর লালন পালন করেন, এই ছাগলের দ্বিগুণের থেকে বেশি যদি লাভ না আসে তারপর যোগাযোগ করেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, নেক্সট। কিছু কিছু ছাগল থাকে, এগুলো ছাগল নিয়ে বলা যায়। ওরে বাবা, বড় ছাগল দেখি ভাই,
ভাই এটা এখন কিভাবে ভিডিও করবেন জানি না, আমার উপরে উঠে গেছে খাসি ভাই।
এটা কি ভাই, খাসি না পাঠে?
অনেকেই কয় যে ভাই খাসি বড় হয় না, খালি বাচ্চা কিনে আমরা কয়, অনেকেই কমেন্ট করে ভাই এখনই এত টাকা দিয়ে কিনবো তাহলে বড় হলে কয় টাকা হবে?
এই হলো ভাই, এটা দাঁত হইছে?
না বাচ্চা ভাই, এটাও বাচ্চা না, এই দেখেন দাঁতে দেখে দেন, এই দেখেন দেখা দেন, এই দেখেন বাচ্চা দেখছেন?
দাঁতেই হয় নাই। এই যে বিটল, হ্যাঁ এই দেখেন, এই যে কালোটা দেখালাম, এটারই কিন্তু আরেকটু ছয় মাস পরে ভার্সন,
জি জি ছয় মাস পর।
কালার খালি লালটা। এই বাবা, কন্ট্রোল করা মুশকিল।
এটা কেউ কফি কালার বলে, কেউ কলিজা কালার বলে, যাই যেটা বলে আর কি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম পড়বে একদম পঁচিশ হাজার টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমার ইনশাল্লাহ।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকায়।
জি পঁচিশ হাজার টাকা দিয়ে এরকম ছাগল কেউ দিতে পারলে আমারটা বিশ হাজার টাকা দিয়ে দেবো যান।
ঠিক ভাই, হাইট আনুমানিক কেমন হচ্ছে?
হাইটটা বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। বিশাল বড় ছাগল। হ্যাঁ দেখেন, বড় ছাগল লালন পালন করতে চাইলে এগুলো একটু খেয়াল করে দেখবেন।
এই দেখেন ভাই বোন, হ্যাঁ একই কালার, এটা মনে করেন যে প্রেগনেন্সি স্ট্যাম্প করে দেবো।
ভাই বোন, আচ্ছা আচ্ছা, একই কালার মোটামুটি নাকি? হ্যাঁ, স্ট্যাম্প মানে প্রেগনেন্ট আছে।
জি স্ট্যাম্প করে দেবো প্রেগনেন্সি
আচ্ছা, শিংটা দেখি ভাগ আছে, কারুলি কোঠার মতো, হরিয়ানা শিং আছে।
যে এটা ইয়া হরিয়ানার ইয়েটা আসছে আর মুখটা আসছে তোতাপুরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা প্রথম প্রেগনেন্সি ভাই, দাম পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
অনেকেই বলতে পারে ভাই পনেরো হাজার ষোলো হাজার টাকাতে প্রেগনেন্সি ছাগল দিচ্ছে, অমুকে দিচ্ছে অমুকে দিচ্ছে, মানে কম বেশি ভাই।
হুম হুম, এ হলো কথা।
একই শার্ট কেউ পরে মনে হয় দুশো টাকা দেয়, কেউ কিনে নেয় পঞ্চাশ টাকা দেয়, কেউ সাতশো টাকা দিয়ে বানায়।
হ্যাঁ, এ হলো কথা। হ্যাঁ, তবে ওই যে চার হাজার টাকাতে ছাগল কিনলে ওর পেট থেকে চল্লিশ হাজার টাকা দামের ছাগল বের হবে না।
এই হলো কথা ভাই, ছাগলের উপরে দাম কোনোদিনও না, এর পেট থেকে যে জিনিস বাড়াবে সোনা।
রূপার দাম রূপা, সোনার দাম সোনা।
হ্যাঁ এটাই একুশ হাজার।
আচ্ছা, এটার দাম একুশ হাজার। ডেলিভারি মানে কি পাঠাতে ধরেছেন ভাই?
এটা তোতাপুরি আমার কাছে ভিডিও প্রুফও আছে, কেউ চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
ভালো জাতের তোতা ছিল।
জি একবার তোতাপুরিতে বিডিং করে না।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এই যে চলে আসলো আরেকটা
এই যে ভাই অরিজিনাল বিটল কাকে বলে দেখেন, সাদা চোখ, কান কান চোদ্দ ইঞ্চি ভাই মাপে দেবো, একদম স্কেল দিয়ে মাপা আছে চোদ্দ ইঞ্চি কান।
বিটলের, দেখেন মার্বেল চোখ। ভাই কানটা কত বড়? মাপা স্কেল দিয়ে চোদ্দ ইঞ্চি। আচ্ছা, ছেলে না মেয়ে ভাই?
মেয়ে বাচ্চা ভাই, সাড়ে পাঁচ মাস বয়স।
মেয়ে বাচ্চা। যারা বড় কানের এবং সাদা চোখের খাসি পছন্দ করেন তারা এটা নিয়ে বিটল দিয়ে ধরাবেন, সেক্ষেত্রে বড় কানের ছাগল পাবেন এবং মার্বেল চোখের ছাগল পেয়ে যাবেন।
জি এটা বিটল পাঠা দিতে হবে। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা একদম ষোলো হাজার।
তবে দেওয়ার মালিক আল্লাহ, ষোলো হাজার। ঠিক আছে ভাই, নেক্সট।
জি জি যমুনাপাড়ি হামসা ভাই, অনেকদিন পর একটা পাইছি, মেয়ে বাচ্চা।
এই যে যমুনাপাড়ি হানসার ভাই গুণ হচ্ছে দুধ কিন্তু অনেক হয়,
দুধ অনেক, বাচ্চার প্রোডাকশন বেশি, অনেক সময় তিনটার নিচে বাচ্চা হয় না, তিনটা চারটা বাচ্চা হয় একমাত্র যমুনাপাড়িরই, অন্য ছাগলের হয় না।
এই হলো কথা। মানে এই ছাগলগুলো
মানে এক কথা গুডাউন দেখেন ভাই, পেটের গুডাউনটা দেখলে বুঝতে পারবেন যে গুডাউন বড় তো মাল ধরবে বড়।
হুম অনেক সময় ভাইরাল হয়, দেখা যায় যে এক ছাগল পাঁচটা বাচ্চা দিছে, ওগুলো কিন্তু যমুনাপাড়ির মধ্যেই পড়ে।
এগুলো নিয়ে যমুনাপাড়ি, জি যমুনাপাড়ি, এগুলো দুধও বেশি হয়, বাচ্চা বেশি হয়
হ্যাঁ, হয়তো যমুনাপাড়ি ক্রস হয়ে যায় না ইয়া হয়, কিন্তু যমুনাপাড়ির মধ্যে থাকেই সে।
থাকে। জি
তবে এগুলোর দুধ বেশি হয়, সেই ক্ষেত্রে বাচ্চাগুলো ঠিকঠাক লালন পালন করা যায়। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা একবারে অফার ভাই, এই গোটা দুই হাজার পঁচিশ সালের অফার, এটা পঁচিশ সালের অফার, একদম দশ হাজার।
দুই হাজার চব্বিশ সাল যায়, পঁচিশ সালে পড়লো। হুম, দশ হাজার।
জি মাত্র দশ হাজার। এটা না, এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি মানে যাই নিবি তার দিতে হবে।
ডেলিভারি চার্জ নেবেন? ডেলিভারি চার্জ দিতে হবে?
জি ওনার ডেলিভারি চার্জ এবং বিকাশ দিতে হবে।
আচ্ছা দর্শক, ওই নতুন বছর উপলক্ষে দেখেন।
এই একটা দিলাম দশ হাজার টাকা, কেউ যদি এই ছাগল দশ হাজার টাকা দিতে পারে এরকম ছাগল, আমার এটার দাম পাঁচ হাজার টাকা দাম।
হ্যাঁ হুম <laughs> তবে যারা একটা দুইটা করে শুরু করতে যাচ্ছেন তারা এগুলো নিয়ে শুরু করলে তাড়াতাড়ি পা লাগাবে এবং টাকাটা উঠে আসবে।
জি
ঠিক আছে ভাই, নেক্সট।
সব শেষে ভাই বাহ বাড়ির মুরব্বী, এটা শেষ একদম আমার ভিডিওর শেষ, বাড়ির মুরব্বী পাঁঠা।
হ্যাঁ, পাঠা মুরব্বী নাকি? হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
কেউ যদি মনে করে যে এই এক পাঁঠা দিয়ে তিনটা চারটা পাঁঠি নিয়ে প্যাকেজ করে নিব, তাও নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এ হলো কথা। ভাই কেউ যদি পাঠা সহ পাঠি যদি একসাথে নিয়ে নতুন উদ্যোক্তা কিন্তু খামারি করতে চায় এবং প্রবাসী ভাইরাও করতে চায়,
হ্যাঁ এরকম আছে তো, এই জন্য যে এই জন্য আমি এটা আমি লাস্টে দেখাইলাম আর কি, যে অনেকে বুঝতে পারে না জানে।
হ্যাঁ সেক্ষেত্রে ভাই মূল কথা হচ্ছে সেক্ষেত্রে ধরেন কেউ তিনটা পাঠি নিল, একটা পাঠা নিল, সেক্ষেত্রে দামটা একটু কমায় রাখতে হবে।
জি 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 দাম অবশ্যই কমে যাবে, কারণ একসাথে নিচ্ছে যে ভাই, কারণ ডেলিভারি খরচটা ধরেন আমার এক জায়গায় যাচ্ছে চার্জ, এখন বিভিন্ন জায়গায় একটা একটা যাবে, তখন ডেলিভারি চার্জটা লাগে যাবে বেশি,
এ হলো। হ্যাঁ, এবারে যে একটা দাম লাভ রাখবেন, হুম ধরেন চারটা গেলে বিভিন্ন জায়গায় চারটা একসাথে গেলে ছয় থেকে সাত হাজার টাকা ডেলিভারি চার্জ পড়ে যাবে, হাজার পনেরোশো টাকা করে
ডেলিভারি চার্জ চলে যাচ্ছে। যখন এক জায়গায় যাবে তখন দেখা যাচ্ছে আমার চার হাজারের মধ্যে ক্যাপচার হয়ে যাবে, সেই জায়গায় ধরেন দুই হাজার চার হাজার টাকা এমনি কম ইয়ে কমে যায়।
কমে যাবে এবং লাভের সংখ্যাটা আপনারা এবারে যে একটা ছোট্ট লাভ করে ছেড়ে দেবেন।
জি ইনশাল্লাহ ভাই, এটা এক দাম যদি কাটে নেয় আঠারো হাজার টাকা দাম।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? আঠারো হাজার টাকা কাইটে একসাথে নিলে সেটা আলোচনা করে।
জি পাঁঠা এত বড় মোটা, সাড়ে পাঁচ মাস পাঁচ মাস বয়সের পাঁঠার বাচ্চা কেউ মনে হয় বিশের নিচে কেউ পঁচিশের নিচে দিতে পারবে না। আমি শুধু নতুন বছরের জন্য অফার দিলাম, একদম আঠারো হাজার টাকা সম্পূর্ণ আমার।
হ্যাঁ হুম ডেলিভারি চার্জ আপনার। আচ্ছা ভাই, অ্যাড্রেস বলেন তো।
আমার অ্যাড্রেস হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম
নাটোর রেল স্টেশন থেকে দশ থেকে এগারো কিলোর উত্তরে আসতে হবে।
হুম।